শিমুল বাগানে ঢুকছি, হাঁটতেছি, ভাই ব্রাদার সামনে হাঁটতেছে, একটু দূরে আছে আমি, কারণ হচ্ছে মিউজিক বাজতেছে, মিউজিকে কপিরাইট চলে আসবে, তাই হচ্ছে মিউজিকটা ইয়ে করে রাখছি। আর আমার সামনে কিন্তু হচ্ছে ঘোড়া, এই যে ঘোড়া আছে, কয়েক রকমের ঘোড়া আছে এখানে, ভালো ঘোড়া, তারপর হচ্ছে একটু ভালো স্বাস্থ্যবান ঘোড়া সবই আছে এখানে, যেখানে মন চায় উঠতে পারেন, সমস্যা নাই। তবে সাবধান, নামানামি করবেন, না হলে বাসও খেতে পারেন। এখানে কিন্তু হচ্ছে আপনার ফটোশুটও করে অনেকে, সো চাইলে আপনি ফটোশুট করে নিতে পারেন। আর এছাড়া যেমন হচ্ছে আমি দেখাই, এই যে এখানে একটা হচ্ছে আপনার কাপল কিন্তু হচ্ছে ফটোশুট করতেছে। সো এরকম আসলে অনেক ফটোশুট হয় এখানে। এই আরেকটা ভাই আপু যাচ্ছে এখানে, তাদের অনেক সুন্দর লাগতেছে, তাদের কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এরকম করে আসলে আপনি ছবি তুলতে পারবেন। ওই পাশে হচ্ছে জাদুকাটা, বসতে পারবেন, বসে একটু টাইম স্পেন্ড করতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে শিমুল বাগানের সৌন্দর্য আসলে দেখতে আসতে হয় যখন ফুল থাকে, তখন বেশি সুন্দর লাগে। এই হচ্ছে আমাদের শিমুল বাগানের ভিউ। কারণ হচ্ছে রাতের কম ঘুমানো হয়েছে, আড্ডা দিয়েছি অনেক পর্যন্ত, একটু টায়ার্ড আছি, একটু হচ্ছে কথা আস্তে বলতেছে। আমি এনজয় করি, দেখা হচ্ছে নেক্সট কোনো।